বন্ধুরা নমস্কার, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অত্যন্ত স্বাগত জানাই। বাধ্য হয়ে সত্যি বলছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। আগামী 3 দিনের মধ্যে আপনার জীবনে যে ঘটনা ঘটতে যাচ্ছে তা শুনে আপনার রাতের ঘুম উড়ে যাবে। আর এই ঘটনা অবশ্যই ঘটবেই। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয় তাহলে আমি পূজায় 50 লাখ টাকা জরিমানা দিতে রাজি আছি। শুধু আমার একটা ছোট শর্ত আছে, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখবেন, আর এই ভিডিওতে আমরা যে কথা ও উপায় দেব তা অবশ্যই শুনবেন। এটা জীবনে শুধু একবার করতেই হবে। বন্ধুরা, যদি পরের 3 দিনের মধ্যে তোমাদের জীবন বদলে যায়, আমরা গ্যারান্টি দিচ্ছি পুরো 50 লাখ টাকা জরিমানা দেব। কিন্তু বন্ধুরা, এমন হবে না, কারণ আমাদের গুরুজির জ্ঞান আর আমাদের কথায় সম্পূর্ণ বিশ্বাস আছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিও শুরু করার আগে যারা মা রানী আর বালাজির সত্যিকারের ভক্ত, যারা ভালোবাসার ভক্ত, তারা সবাই প্রথমে ভিডিওটাকে একটা ভালো লাইক দেবেন আর নিচের কমেন্ট বক্সে সত্যি মনে সত্যি হৃদি থেকে বলবেন যায় মা তৌ যায়। বালাজি মহারাজের নাম 3বার লিখবেন। এতে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনারা সবাই পাবেন, আপনার পুরো পরিবার পাবেন। বন্ধুরা, জানিয়ে রাখি, যখনই আপনার জীবনে একটু সুখ আসে তখনই আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। তারা আপনার সুখকে দুঃখে বদলে দেওয়ার জন্য নানা চেষ্টা করে। কিন্তু বন্ধু, এখন আর এমন হবে না, কারণ এখন আপনার ওপর কর্মের দেবতা ভগবান শনিদেব দয়ালু হয়েছেন। হ্যাঁ বন্ধু, ভগবান শনিদেব এখন আপনার শত্রুরা শাস্তি পেতে যাচ্ছে। আজকের এই ভিডিওটা একদম এড়িয়ে যাবেন না, শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, কারণ বন্ধুরা, এই ভিডিওটাই আপনার জীবনের একমাত্র চাবি যা আপনাকে শত্রুদের হাত থেকে বাঁচাতে পারে এবং আপনাকে লাখ নয় কোটি টাকার মালিক করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা এটা ফাঁকা কথায় বলছি না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, সব তথ্য আপনি বুঝে যাবেন। আগামী 3 দিনের মধ্যে আপনার কুণ্ডলিতে যে গ্রহ পরিবর্তন হচ্ছে সেটা কোনো সাধারণ গ্রহ নয়, গোচর নেই। বন্ধুদের জন্য জানিয়ে রাখি, তোমাদের সবার কুণ্ডলিতে মঙ্গল, বুধ, গুরু, শুক্র আর শনির যোগ হয়েছে, যার ফলে তোমাদের কুণ্ডলিতে একসাথে 4টা বড় ভাগ্যবান যোগ তৈরি হয়েছে, যা তোমাদের জীবনের পরিস্থিতি একেবারে পাল্টে দেবে। হ্যাঁ বন্ধু, শ্রীনাথ যোগ, অপ্পি যোগ, কালদীপক যোগ আর শশ যোগ, এই 4টা যোগ এখন তোমাদের সম্পদে ভরিয়ে দেবে। কিন্তু বন্ধু, তার আগে আমি আজ তোমাদের সত্যি কথা বলবো, কান খুলে শুনবে। আজ আমাকে বাধা দিও না, কারণ তোমাদের শত্রু তোমাদের অনেক কষ্ট দিয়েছে। আপনার শত্রু আপনার সঙ্গে খুব বড় এক প্রতারণা করেছে। বন্ধুদের, আপনি তাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করেছেন আর তারা শুধু আর শুধু আপনাকেই ঠকিয়েছে, তার বেশি তারা কিছুই করেনি। আপনি সরল মানুষ, তাদের ওপর চোখ বন্ধ করেই বিশ্বাস করে গেছেন। কিন্তু বন্ধুদের, তারা কি করেছে? শুধু আর শুধু আপনার সরলতা থেকে লাভ উঠিয়েছে। আপনার সরলতাকে দুর্বলতা ভেবে তারা আপনাকে অনেকবার লুটেছে। হ্যাঁ বন্ধুরা, এমন লোকেরা এত নিচে নামিয়ে যায় যে যা আপনি কখনো স্বপ্নেও ভাবতে পারতেন না, তাই তারা করে ফেলে। হ্যাঁ বন্ধুদের, আজ বাগেশ্বর বাবার যখন আপনার পরিচয় দেখে আর যখন তারা আপনার নিজের মানুষদের কাজকর্ম পড়ল, তখন তিনি নিজেই কেঁদে ফেললেন। হ্যাঁ বন্ধুদের, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এই ঘটনা সত্যি। সবচেয়ে অবাক করার বিষয় হলো, যখন বাগেশ্বর বাবা পড়লেন যে আপনি তাদের উপর কতটা চোখ বন্ধ করে বিশ্বাস করেছেন আর তারা আপনার আবেগের ভুল ব্যবহার করেছে। বন্ধুদের, আপনার রাশির মানুষগুলো এমন হয় যে যদি কেউ আপনাকে ভালোবাসা নিয়ে কিছু চাইলে আপনি আপনার জীবনও উৎসর্গ করতে পারেন। যদি কেউ আপনার কাছে বলে যে আমরা খুব কষ্টে আছি, তাহলে বন্ধুদের আপনি দৌড়ে গিয়ে তাদের সাহায্য করে দেন। আপনার এমন মনোভাব যে আপনার চোখের সামনে কেউ ক্ষুধার্ত থাকতে পারবে না, সেটা আপনি কখনো হতে দেবেন না। আপনার হৃদয় এত বড় যে কাউকে সাহায্য করার আগে একবারও চিন্তা করেন না। আর বন্ধুরা, আপনি সব সময় সবার সঙ্গে ভালো ব্যবহার করেছেন। আপনার মধ্যে কোনো ধরনের কোনো ছল কপটের ভাবনা নেই, না আপনি কারো সম্পর্কে খারাপ ভাবেন। আপনার মধ্যে কোনো ভুল মনোভাব একদমই নেই। বন্ধুরা, এত সহজ সরল আর এত সত্যি সিধা হওয়ার পরেও যখন আপনার শত্রুরা আপনার সুযোগ নিয়েছে,
এই দেখে বাগেশ্বর বাবাই নিজেই আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। নিজেই অবাক হয়ে গিয়েছিলাম আর ঠিক করলাম আজ সত্যি সত্যি সব বলবো। বাধ্য হয়ে সত্যি বলছি, আমাকে দয়া করে মাফ করে দাও। হ্যাঁ বন্ধু, কারণ যাদের ওপর তুমি সারা জীবন চোখ বন্ধ করে বিশ্বাস করছো তারা তোমার নিজের না। যাদের তুমি নিজে মনে করে তাদের সঙ্গে চলছো তারা তোমার নিজের না। আর যাদের জন্য তুমি দিন রাত এক করে দাও তারা তোমার নিজের না। এই কথা আমরা দায় দিয়ে বলছি। ছেলে, আমার কথা মাথায় রেখো, সারা জীবন কাজে আসবে। যদি আজ তুমি আমাদের এই কথাগুলো উপেক্ষা করো তাহলে জীবনে ভয়ে ভয়ে বারবার ধাক্কা খেতে হবে। আর যখনই তোমার সুযোগ হবে তখন তোমার মনেই কেমন একটা গেঁথে থাকবে যে ওই দিন যদি আমরা গুরুজির কথা শুনে থাকতাম তাহলে আমাদের জীবন এতটা ধ্বংস হতো না। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তোমার শত্রুর সব গোপন কথা ফাঁস করে দেব, যে কিভাবে তারা তোমাকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রের পেছনে কারা আছে, তাদের নাম কি, আর শেষ পর্যন্ত তারা কেন তোমার পেছনে লেগেছে। পৃথিবীতে তো অনেক মানুষ আছে, তবুও তারা কেন শুধু তোমার পেছনে লেগেছে, সব কথা সব সত্যি ভিডিওতেই জানাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তো ভিডিওটা এগোতে না এগোতেই আমরা তোমাদের দুহাত জোড় করে অনুরোধ করব, যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো তাহলে একটা লাইক করে দিও। কারণ বন্ধুরা, আমরা তোমাদের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করেছি, যার জন্য আমাদের 8 থেকে 10 ঘন্টা সময় লেগেছে। আর এটা শুধুমাত্র তোমাদের মঙ্গলেই করা হয়েছে। এই ভিডিওতে আমরা যে সত্যি কথা বলবো সেটা তোমার জীবন বদলে দিতে পারে। আর বন্ধুরা, এর বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে কিচ্ছুই চাইছি না, শুধু আমাদের ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে দাও আর নিচে কমেন্ট করো, বক্সে একটাবার লিখে দিন thank you Guruji.
যাতে আমাদের মনটা ভরে উঠবে, খুশি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, জানার জন্য বলছি, আগামী ৩ দিনের মধ্যে আপনার জীবনে যে অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে সেটা একেবারে ঝটকায় আপনার জীবন বদলে দিতে পারে। সেটা আপনার জীবনকে এক ঝটকায় সপ্তম আকাশে পৌঁছে দিতে পারে। কিন্তু আপনাকে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই ভিডিওতে আমরা আপনাদের যা বলবো, যে মূল মন্ত্র শেয়ার করব, সেটা আগামী ৩ দিনের জন্য একদম রামবাণ প্রমাণিত হবে। হ্যাঁ বন্ধুরা, যখনই তোমাদের জীবনে ভালো সময় এসেছে, যখনই তুমি ভাবছো কিছু ভালো করবে, তখনই তোমাদের শত্রুরা তোমার পা টেনেছে বাধা দিতে। হ্যাঁ বন্ধুরা, বাগেশ্বর বাবার পত্রিকায় স্পষ্ট লেখা আছে যে তোমাদের জীবনে ৫ জন এমন মানুষ আছেন যারা দিন রাত তোমার কথা ভাবছে, যারা দিন রাত তোমার জীবন ধ্বংস করার চিন্তা করছে। আর বন্ধুরা, এই খারাপ চরিত্রগুলোর মধ্যে ময়লা, কুৎসিত, ধ্বংস করার মতো মনোভাব আছে। এই খারাপ সম্পর্কের মধ্যে ৩ জন এমন মানুষ আছে যারা তোমার জীবন নষ্ট করার জন্য পিছু ছাড়ছে না। তারা ধীরে ধীরে তোমাকে ভিতর থেকে ফাঁপিয়ে দিচ্ছে, আর তোমার কোনো ধারণা পর্যন্ত নেই। বন্ধুরা, এই মানুষটা কে? সত্যি শুনলে তোমারও মাথা ঘুরে যাবে। তোমাদের জানিয়ে রাখি, ২ জন তোমার আত্মীয় স্বজনের মধ্যে আছে আর ৩ জন তোমার আশেপাশেই। হ্যাঁ বন্ধুরা, তাদের নাম শুনে তোমার রোম সুরে উঠবে, কারণ তোমরা তাদের ওপর অন্ধবিশ্বাস করে বসেছ, আর তারা এত নিচে নামতে পারে তোমার কল্পনাতেও আসেনি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানানোই দরকার, সবকে জানিয়ে দিই, গত ৫ বছরে ওরা তোমাদের অনেকবার নিচে নামানোর চেষ্টা করেছে, অনেকবার তো পুরোপুরি মুছে ফেলারও চেষ্টা করেছে, কিন্তু বন্ধুদের ওরা কখনোই সফল হয়নি। ওরা ৩ জন শত্রু তোমাদের জন্য বিষের থেকেও বেশি বিষাক্ত। বন্ধুদের, গত ৩ বছরে ওরা তোমাদের ওপর ৪ বার আক্রমণ করেছে, কিন্তু এই আক্রমণগুলো পিঠ পিছন থেকে করা হয়েছে, যেন তোমরা টের না পাও। কারণ ওরা তোমাদের সামনে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, যেন কখনো তোমরা ওদের আসল চেহারা না দেখে যাও। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, ওরা অনেকবার তোমাদের ভালোবাসার সুযোগ নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এরা ভিতর থেকে এতটাই পচা মানুষ যে একবার তোমরা এদের সম্পর্কে জানতে পারলে এদের সাথে বন্ধুত্ব তো দূরের কথা, সম্পর্কও রাখতে চাবে না, এদের মুখও দেখতে ভালো লাগবে না। হ্যাঁ বন্ধু, আর আজই সুযোগ, এদের চিনে নাও, না হলে কাল দেরি হয়ে যাবে, কারণ এরা তোমাদের পুরোপুরি শেষ করার চেষ্টা করেছে। হ্যাঁ বন্ধু, তোমাদের জানিয়ে দিই, যারা ৩ জন গদ্দার তারা তোমাদের আশেপাশেরই মানুষ। ওরা গত ৬ মাসে অনেক তান্ত্রিক বাবার সাথে মিলে অনেকবার তোমাদের ওপর থেকে তান্ত্রিক কাজ করানো হয়েছে। ২ মাস আগে তোমাদের জীবনের সময় একটা তান্ত্রিক কাজ করা হয়েছিল,
যেখানে তোমার জীবন শেষ হয়ে আসছিল, কিন্তু বন্ধু, ওখানে একটা ঐশ্বরিক শক্তি এসে তোমার প্রাণের রক্ষা করেছে।
হ্যাঁ বন্ধু, আর পর্চিতেও স্পষ্ট লেখা আছে সেই ঐশ্বরিক শক্তি কে। দ্বিতীয়বারও তান্ত্রিক কাজ করা হয়েছে, যেটা মশান ঘাটে গিয়েই হয়েছে। তোমার নাম নিয়ে মন্ত্র পড়া হয়েছে, আর এটা ২৭ দিন আগে ঘটেছে। আর বন্ধু, পরের কাজেরও পরিকল্পনা হয়ে গেছে। ওরা আগামী ৩ দিনের মধ্যে আবার তান্ত্রিক কাজ করতে আসবে। আর যদি ওরা এই কাজটা করতে সফল হয়, তাহলে তোমার জীবনের সুতো পুরোপুরি ছিঁড়ে যাবে। আমরা যা বলছি তুমি পুরোপুরি বুঝে গেছো। বন্ধুরা, আমরা ঠিক একই কথা বলছি যা তোমরা ভাবছ। ওরা তোমার শত্রুতা নিয়ে পুরোপুরি অন্ধ হয়ে গেছে, আর তুমি ওদের ওপর ভরসা করছো। তুমি আশা করে বসে আছো যে ওরা তোমার ভালোর জন্যই ভাবছে, ওরা যা কিছু বলে সেটা তোমার মঙ্গলের জন্য। কিন্তু বন্ধুরা, এমন একেবারেই না। ওরা তোমার হাতের সাপ, যারা ভেতরে ভেতরে তোমাকে কামড়াচ্ছে। যদি আগামী ৩ দিনের মধ্যে ভিতরে আপনি সাবধান না হলে, তারা আপনার জীবন শেষ করবেই, সাথে সাথে আপনার পুরো পরিবারকেও আক্রমণ করবে। হ্যাঁ বন্ধুরা, এদের লক্ষ্যই আপনার পুরো খানদানকে ধ্বংস করা। আর শত্রুতা শুরু হয়েছে শুধু আপনার থেকেই। কারণ বন্ধুরা, আপনি আপনার জীবনে ভালো করছিলেন, একটু তাদের থেকে আলাদা পথে চলছিলেন, আর সেটাই দেখে তারা ঈর্ষা করতে শুরু করেছে। যখন মানুষ একসাথে থাকে, কেউ নিচে থাকে আর কেউ পরিশ্রম করে ওপরে উঠে যায়, তখন সঙ্গীরাও তাকে নিয়ে হিংসা করতে শুরু করে। কিছুটা এমনটাই আপনার সঙ্গেও ঘটেছে। বন্ধুরা, এটা মানুষ তোমার সমান হতে পারে না, এই কারণেই তারা তোমাকে ঈর্ষা করছে, আর এই ঈর্ষার কারণে তারা সব কিছু করছে। কিন্তু তোমাকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। শুধু ভিডিওটা ভালো করে দেখো, ভিডিওটা একটুও অবহেলা করো না, নাহলে সারা জীবন পস্তাবে। কারণ বন্ধুরা, এরা তোমার পিছনে কালো সাপ ফেলে রেখেছে। হ্যাঁ বন্ধু, আসলে এর নাম কি এবং এদের থেকে বাঁচার জন্য কি করতে হবে? আগামী ৩ দিনের মধ্যে যদি তুমি এই উপায়গুলো না করো, তাহলে আমাদের বলবে না যে গুরুজি তোমাদের উপায় বলেননি। যদি তুমি উপায় না করো, তাহলে আগামী ৩ দিনের ভিতরে একটা বড় বিপদ এসে যাবে। হ্যাঁ বন্ধু, আমাদের কথা একটু কটু লাগতে পারে, কিন্তু আমরা তোমাদের সত্যি বলছি, এটা বাধ্যতামূলক। কারণ তুমি তাদের ওপর অন্ধবিশ্বাস করে বসেছ, আর তারা সেই বিশ্বাসের যোগ্য না। হ্যাঁ বন্ধু, এখন আমরা সরাসরি বলছি এই ৫ জন আসলে কারা। যেই ২ জন আত্মীয়, তারা তোমার আশেপাশের ১০ কিলোমিটারের মধ্যে আছে, তারা পুরোপুরি তোমার পেছনে নেই, কিন্তু এই ৩ জনের সঙ্গে মিলেই ওই ২ আত্মীয় তোমার বিরুদ্ধে পুরোপুরি দাঁড়িয়ে গেছে। হ্যাঁ বন্ধু, এই ৩ জন আপনার চারপাশে যারা আছেন, যাদের আপনি ভালোভাবে চেনেন, প্রতিদিন তাদের সঙ্গে আপনার কথা হয়, কিন্তু কথা বলার সময় আপনি আপনার মনের কথা ঢেকে রাখেন। এখন আপনাকে আর এমনটা করতে হবে না। মনোযোগ দিয়ে শুনুন। তাদের নামের প্রথম অক্ষর এস আর টি।
এরা আপনার দুই রকমের আত্মীয়। আর আপনার প্রতিবেশীদের নামের প্রথম অক্ষর R, M, P, L, D এবং এ। এর মধ্যে তিনজন আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। এই তিনজনের সঙ্গে আপনি প্রতিদিন ওঠা বসা করেন। যদি আপনি বুঝে থাকেন, তাহলে যত দ্রুত সম্ভব তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলুন, তাদের থেকে দূরত্ব রাখুন, তৈরি করেই রাখো। না হলে বন্ধুদের আসার পরবর্তী ৩ দিনের মধ্যে এই তান্ত্রিক কাজগুলোতে তারা তোমার শরীরের কিছু জিনিসও নিয়ে যাবে। হ্যাঁ বন্ধু, কারণ দুইবার তারা তান্ত্রিক কাজ করেছে, শুধু তোমার নাম আর তোমার পুতুল বানিয়ে ব্যবহার করেছে। কিন্তু এই তৃতীয় তান্ত্রিক কাজটিতে তারা তোমার শরীরের কিছু জিনিসও নিয়ে যাবে। হয়তো তোমার জামার একটা ছোট টুকরো কেটে নিয়ে যাবে, তোমার চুলের একটা ছোট অংশ নিয়ে যেতে পারে, বা আর কিছু। যে পুরনো ভাঙা স্যান্ডেল বা জুতো আপনি কোথাও ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, সেগুলোই আপনার সবচেয়ে কাছের জিনিস। ওরা আপনার প্রতিটা চলাফেরা নজরদারি করেছে। তাই এখন আপনাকে সতর্ক ও সাবধান থাকতে হবে। আপনার পরিধানে যেসব জিনিস আছে সেগুলো এক জায়গায় জমিয়ে রেখে লুকিয়ে দিতে হবে। আর বন্ধুদের জন্য বলছি, আগামী ৩ দিনের মধ্যে এই উপায়টুকু অবশ্যই করতে হবে, যা ভিডিওতে আমরা আপনাকে জানাবো। তবেই আপনার জীবন পুরোপুরি রক্ষা পাবে আর আপনার শত্রুও ধ্বংস হয়ে যাবে। যে শত্রু আপনার উপর তান্ত্রিক কাজ করছে তার ক্রিয়া ফালতু হয়ে যাবে আর ঠিক তাদের ওপর চেতে বসবে। হ্যাঁ বন্ধুরা, এমন সহজ উপায় আমরা আপনাদের বলবো যা আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে দেবে। শুধু মনোযোগ দিয়ে দেখবেন। চলুন এখন কথা বলি সেই উপায়গুলোর, যেগুলো আগামী ৩ দিনের মধ্যে করলে আপনার উপর কোনো ধরনের নেতিবাচক তান্ত্রিক শক্তি, ঈর্ষা বা খারাপ ইচ্ছার প্রভাব টিকবে না। একটা কথা শুরুতেই খুব শান্তভাবে বুঝে নিন।
এখানে উদ্দেশ্য কারো ক্ষতি করা নয়, বরং নিজের রক্ষা, নিজের ঘরের পবিত্রতা আর নিজের মনকে স্থিতিশীল করা। এগুলি করতে হবে যখন আপনার শক্তি মজবুত থাকে, তখন আপনার বিরুদ্ধে যেই ভুল অনুভূতি পাঠানো হয় তা নিজে থেকেই নিষ্ফল হয়ে যায় এবং যেখান থেকে এসেছে ঠিক সেখানেই ফিরে যায়, আপনাকে স্পর্শ করতেই পারে না। শুরুতে কিছু সাধারণ লক্ষণ বুঝে নিন, যাতে আপনি ভয় না পান, বরং সতর্ক থাকেন। অনেক সময় অকারণে ক্লান্ত লাগা, মন ভারাক্রান্ত হওয়া, কাজ করতে করতে বারবার থেমে যাওয়া, হঠাৎ ঘুমের ব্যাঘাত ঘটা বা বাড়িতে অকারণে চিড়চিড়ে মনোভাব বাড়া, এসব সংকেত বলে যে চারপাশের শক্তি সঠিক ভারসাম্যহীন। এর মানে এই নয় যে বড় কোনো বিপদ আসছে, এর মানে শুধু এটুকুই যে এখন আপনাকে নিজের রক্ষা করতে হবে, আবার শক্ত করে তুলতে হবে। আর এখন প্রথম এবং সবচেয়ে সহজ উপায় হল পানি আর লবণ দিয়ে করা। এই উপায়টা পরের ৩ দিনের যে কোনো একদিন না করে ৩ দিনই হালকাভাবে করা যেতে পারে। সকালে উঠেই বা সন্ধ্যায় এক টুকরো পরিষ্কার পানি নাও আর তাতে এক চিমটি সাধারণ লবণ মিশিয়ে ফেলো। এবার সেই পানি নিয়ে ঘরের দরজার কাছে একটু ছিটিয়ে দাও, তারপর ঘরের চার কোণে এক এক ফোঁটা ছিটিয়ে দাও। এই কাজ করবার সময় মাথায় শুধু এটুকুই ভাবো যে আমার ঘরে শান্তি থাকে, নেতিবাচকতা দূরে চলে যাক, কারো নাম নেওয়ার বা কাউকে মনে করার দরকার নেই। এই উপায় ঘরের সীমানা রক্ষা করে।
অনেকেই অনুভব করেছেন যে এতে বাড়ির পরিবেশ হালকা হয়ে যায় এবং অশান্তি কমে আসে। আরেকটি উপায় হল সর্ষে দানা, যা নেতিবাচকতা কাটানোর জন্য প্রচলিতভাবে ব্যবহৃত হয়। এক মুঠো সর্ষে দানা নিন, শান্ত বসে রাগ বা ভয়ের ছাড়াই ওই দানাগুলো মাথার ওপরে 7 বার ঘুরিয়ে নিন। মনেই শুধু ভাববেন আমি নিরাপদ আছি, অথবা জয় বজরং বলি মনে করবেন। তারপর ওই দানাগুলো বাড়ির বাইরে কোনো বয়ে যাওয়া পানিতে ছেড়ে দিন বা বাড়ি থেকে দূরে মাটির মধ্যে পুঁতে দিন। ফিরে আসার সময় পেছনে ফিরে দেখবেন না। এটা একটা সংকেত যে আপনি পুরনো ভার কমিয়ে দিচ্ছেন। যেই মানুষগুলো বারবার অকারণে বাধার সম্মুখীন হচ্ছে তাদের জন্য এটা মানসিক ভার কমানোর একটা উপায়। তৃতীয় উপায় হল দীপক আর আলো দিয়ে। পরবর্তী 3 দিন সূর্যাস্তের পর প্রতিদিন একটা দীপক জ্বালাতে হবে। যদি তিলের তেলের দীপক থাকে তো ভালো, না হলে ঘিয়ের দীপকও চলে। দীপকটা ঘরের প্রধান দরজার কাছে বা পুজোর জায়গায় রাখুন। দীপক জ্বালানোর সময় শুধু বলুন, আমার ঘরে আলো থাকুক, কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে না পারে। আলোর এই ছোট্ট নিয়মটা পরিবেশটাই বদলে দেয়। যেখানে আলো থাকে সেখানে ভয় আর নেতিবাচকতা জমে থাকে না। চতুর্থ উপায়টা হলো সেবা আর খাবারের সঙ্গে জড়িত। পরের 3 দিনের মধ্যে যে কোনো একদিন আটা দিয়ে তৈরি একটা ছোট রুটি গরু বা কুকুরকে দিয়ে খাওয়াও। যদি সেটা সম্ভব না হয় তাহলে পাখিদের জন্য একটু দানা ছড়িয়ে দিন। এই উপায়টা কাজ করে কারণ সেবার মনোভাব আপনার ভেতর থেকে ভয় দূর করে দেয়। যখন ভয় চলে যায় তখন বাইরের কোনো ভুল শক্তি দুর্বল হয়ে পড়ে। অনেকেই দেখেছেন এই উপায় করার পর মন হঠাৎ শান্ত হয়ে যায় আর ঘুমও ভালো হয়। পঞ্চম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়টা আপনার বাক্যালাপ আর গোপনীয়তার সঙ্গে জড়িত। পরের কিছুদিন নিজের পরিকল্পনায় সময় কাটাও। সম্পর্ক আর ঝামেলার কথা কম বলো। সবাইকে সব কিছু ভাগ করে নেও না। নেতিবাচক মানুষ প্রায়ই তথ্যের মাধ্যমে প্রভাব ফেলে। তুমি যতটা শান্ত আর সীমাবদ্ধ থাকবে তাদের চেষ্টা ততটাই ব্যর্থ হবে। এটা কোনো কৌশল না, এটা আত্মরক্ষা। আর একটা খুব জরুরি কথা, এই উপায়গুলো করার সময় কারো প্রতি বদলেশ বা রাগের ভাব একদম করো না। যেই মুহূর্তে তুমি বদলে যাও, কেউ ক্ষতি করতে চাইবে, তোমার নিজের শক্তিও ভারী হয়ে যাবে। সঠিক ভাবনা হলো, যা ভুল তা আমার কাছে পৌঁছক না আর বিফল হয়ে যাক। এই মনোভাবটাই সবচেয়ে শক্তিশালী ঢাল হয়ে ওঠে। পরবর্তী 3 দিনের মধ্যে আপনি সত্যি মন দিয়ে এই উপায়টা করুন। আপনি নিজেই অনুভব করবেন যে ভয় কমছে, মন হালকা হচ্ছে আর ঘরের পরিবেশ বদলাচ্ছে। যখন আপনার শক্তি স্থির থাকে তখন যে কোনো নেতিবাচকতা যা আপনার বিরুদ্ধে পাঠানো হয় সেটা রাস্তায় ভেঙে পড়ে, আর এটাই সবচেয়ে বড় জয়। বন্ধুরা, আমি বাগেশ্বর ধাম সরকারের গীতা খেয়ে বলছি, যদি কেউ এমন ভবিষ্যৎবাণী করে দেয় তাহলে আমি সারা জীবন আপনার দাসত্ব করব। হ্যাঁ বন্ধুদের, আগামী 48 ঘন্টার মধ্যে আপনার জীবনে সেই ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমার গত 7 জন্মেও হয়নি। হ্যাঁ বন্ধুরা, আমাদের কথা বিশ্বাস করো বা লিখে রাখো, এটা 100% সত্য।
কেউ যদি এটা মিথ্যে প্রমাণ করে, আমি সারা জীবন দাসত্ব করব। কিন্তু বন্ধুরা, ভিডিওটা ভালো করে শেষ পর্যন্ত দেখো। আমি কোনো মজা করছি না, একদম সত্য কথা বলছি। আগামী 48 ঘন্টার মধ্যে তোমার কাছে ধন সম্পদ, গাড়ি, বাড়ি, টাকা, ভালোবাসা সবই পৌঁছে যাবে। বন্ধুরা, আমাদের কথাগুলো মনে রাখো। আজকের এই ভিডিওতে আমরা তোমাকে এমন একটা জিনিসের কথা বলবো যেটা এমন কিছু যেটা আপনাকে কেবল একবার ব্যবহার করতে হবে। সেটা কি এবং সেটা কিভাবে ব্যবহার করতে হয় ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো।
ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। কিন্তু বন্ধুরা, ভিডিওতে এগোবার আগে যদি এখনও আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে একবার অবশ্যই লাইক করে দিন এবং নিচের কমেন্ট বক্সে সচ্চরিত্রে জয় বালাজি মহারাজ 3 বার লিখে দিন। বালাজি মহারাজের আশীর্বাদ আপনার সকলের উপর বর্ষিত হবে, আপনার পুরো পরিবারেও থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবন এখন বদলে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার সময় আগের চেয়ে আলাদা। আগামী 48 ঘন্টার মধ্যে তুমি রাজার মতো জীবন কাটাতে যাচ্ছ। হ্যাঁ বন্ধু, একটা কথায় বললে তুমি কোটি টাকার মালিক হয়ে যাবে। শুধু একটা জিনিস তোমাকে একবার ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধু, রাতের ঘুমাতে যাওয়ার সময় ওই জিনিসটা তোমার বালিশের নিচে রেখে দিতে হবে। আর যদি তুমি এটা করো, তোমার সব স্বপ্ন পূরণ হয়ে যাবে। সকালে উঠে দেখবে যে ব্যাপার অনেক দিন ধরে আটকে ছিল, সেই সুখবর তোমার কাছে এসে পৌঁছেছে। হ্যাঁ বন্ধু, এটা মোটামুটি কোনো ব্যাপার না, এটা তোমার জীবন একদম পাল্টে দিবে। কিন্তু পুরো পদ্ধতিটা ঠিকমতো জানতে হবে যে এটা কিভাবে করতে হয়। আর এই কাজটা তোমাকে আগামী 48 ঘন্টার মধ্যে করতে হবে, কারণ তখন তোমার কুণ্ডলিতে শুক্রের অবস্থান শক্তিশালী হয়ে গেছে। শুক্র গ্রহ টাকা সম্পদের গ্রহ, আর এটা তোমার লাভের ঘর দিয়ে যাচ্ছে। এমন সময় যদি তুমি এই উপায়টা করো, একটা জিনিস তোমার তোকমার নিচে রেখে ঘুমাবে, তাহলে বন্ধু তোমার জীবন পুরোপুরি বদলে যাবে, তোমার 7 জন্মের দারিদ্রতা দূর হয়ে যাবে। চলো বন্ধু, এখন আমি তোমাকে খুব মনোযোগ দিয়ে এমন একটা উপায় বলবো যা শুনলে ছোট লাগবে, কিন্তু এর প্রভাব আপনার মন, আপনার শক্তি আর আপনার সংকল্পের ওপর অনেক গভীর হয়। যদি আপনি এটা সত্যিকারের মন দিয়ে করেন, তাহলে আপনার মন এতটা স্থির হয়ে যাবে, আমি আপনাকে আবার মন্ত্রী বলছি না, আপনার ইচ্ছা এতটা পরিষ্কার হয়ে যাবে আর আপনার সিদ্ধান্ত এতটাই সঠিক পথে এগোতে থাকবে যে যা জিনিস এখনও আটকে ছিল সেগুলো দ্রুত খুলে যেতে থাকবে। ঠিক এই সময়টাই মানুষ বলে, এখন আমার জীবন বদলাচ্ছে। এখন প্রথমেই সাবধানতা শুনুন, কারণ সাবধানতাই এই উপায়ের আসল চাবিকাঠি। শুদ্ধতা ছাড়া করা কোনো উপায় অর্ধেকই থেকে যায়। রাতের সময় তাকিয়ে বা বালিশের নিচে রাখার আগে নিজের শরীর ও মনকে পরিষ্কার করতে হবে, আর ঘরের পরিবেশটাও হালকা করতে হবে। দিনটা যাই হোক না কেন, রাতে এই কাজের আগে অন্তত হাত পা ধুয়ে, মুখ ধুয়ে আর মন শান্ত করে বসুন। চেষ্টা করবেন ওই সময় আপনার মনে রাগ, জ্বালা, বদলা বা কারোর প্রতি খিটখিটে ভাবনা যেন না থাকে। যদি মন ভারাক্রান্ত হয়, তাহলে চোখ বন্ধ করে 2 মিনিট শুধু ভগবানের নাম নিন আর বলুন, হে প্রভু, আমার ভিতরের অশান্তি এখন শান্ত হয়ে যাক। আর ঘর পরিষ্কার করার জন্য গঙ্গাজল হালকা ছিটিয়ে দিন। যদি গঙ্গাজল থাকে তাহলে একটু নিন, একটা বাটিতে সাধারণ পানি নিয়ে তাতে 3-4 ফোঁটা গঙ্গাজল মিশিয়ে দিন।
এখন ওই পানি দিয়ে আঙুল দিয়ে হালকা হালকা ছিটিয়ে দিন। বিশেষ করে নিজের ঘরে, বেডরুমের কাছে আর বাড়ির প্রধান দরজার কাছে ছিটানোটা করুন। এতে কোনো লম্বা মন্ত্র পড়ার দরকার নেই, শুধু মনে মনে জয় শ্রী হরি বা পানামা শিবায় মনে রাখলেই চলে। এই ছিটানোটা জরুরি, কারণ অনেক সময় সমস্যা বাইরে নয়, মনের ভিতরেই থাকে। আর যখন পরিবেশ হালকা হয়, মন নিজে থেকেই শান্ত থাকে। আরেকটা কথা যেটা অনেকেই ভুলে যায়, এই কাজ করার সময় কারো সাথে ঝগড়া করবেন না। অপশব্দ বলার বা কারো নিন্দা করার ঠিক পরেই এটা করবেন না, কারণ তুলসীর প্রভাব শুদ্ধতা থেকে আসে। আরেক কথা, এই জিনিসটা কাউকে দেখাতে হবে না, কাউকে বলতে হবে না এবং বারবার বের করে দেখাও ঠিক না। এই উপায়টা শান্ত শক্তির জন্য, প্রদর্শনের জন্য নয়। এখন উপায় শুনুন। তুলসীর দুইটা পাতা আর একটা লবঙ্গ, এই তিনটে খুব ছোট জিনিস, কিন্তু এগুলোর পিছনের মানে সবচেয়ে বড়। আমাদের শাস্ত্রে তুলসীকে বিষ্ণুর প্রিয় বলা হয়েছে, আর লবঙ্গকে পরম্পরায় নেতিবাচকতা কাটতে আর বাচন শক্তির সঙ্গে জুড়ানো হয়েছে। যখন এগুলো দুইটি একসাথে এলে আপনার সংকল্প মজবুত হয়, আপনার রাতের মনটা পরিষ্কার থাকে, আর সকালে শুরু হয় বেশি স্থিরতার সঙ্গে। আর এই স্থিরতা পরবর্তী সময়ে আপনার জন্য সুযোগের দরজা খুলে দেয়। রাতে ঘুমানোর একটু আগে একটা পরিষ্কার সাদা কাগজের ছোট্ট টুকরো নিয়ে নিন, খুব বড় নয়, এমন যাতে এই জিনিসগুলো মোড়া যায়। এখন দুইটা তুলসী পাতা নিয়ে হালকাভাবে দেখুন আর মনে মনে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। তারপর একটা লবঙ্গ সাথে রাখুন। এবার এই তিনটে জিনিস ওই কাগজে মোড়ুন। আপনার মনে শুধু একটা ইচ্ছা নয়, বরং একটা দিক ঠিক করুন। যেমন আপনি বলবেন, আমার টাকা চাই, এতটুকুই নয়, বলুন আমার যেন সঠিক পথে টাকা, সম্মান আর স্থিরতা আসে।